বিজিবি উনষাট মহানন্দা ব্যাটালিয়ন কর্তৃক পৃথক দুটি অভিযানে মাদকসহ একজন আটক। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি কর্তৃক সোনামসজিদ বিওপির একটি বিশেষ দল পৃথক দুটি অভিযানে বিপুল পরিমাণে মাদকসহ একজনকে আটক করেছে। বর্তমানে বিজিবি মহাপরিচালক মহোদয় এবং সকল পর্যায়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক সীমান্ত দিয়ে মাদক চোরাচালান প্রতিরোধে প্রতিটি বিজিবি সদস্য সজাগ ও তৎপর রয়েছে। এরই ধারাবাহিকতায় অদ্য পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ মধ্যরাত আনুমানিক একটা ঘটিকায় অত্র ব্যাটালিয়নের অধীনস্থ সোনামসজিদ বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো চুরাশি বাই চার বাই এস হতে আনুমানিক দুই কিমি বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন শাহবাজপুর ইউনিয়নের মুসলিমপুর গ্রামে অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে টহল দল মালিকবিহীন পঁচিশ বোতল ভারতীয় ফেন্সিডিল আটক করতে সক্ষম হয়। এছাড়াও অপর অভিযানে অদ্য পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা আনুমানিক ছয় ঘটিকায় একই বিওপি হতে একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো চুরাশি বাই চার বাই এস হতে আনুমানিক চার কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন মোবারকপুর ইউনিয়নের লাহাপুর গ্রামস্থ সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে একশত গজ পশ্চিমে পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে টহল দল একজন চোরাকারবারি আটক করেছে বিজিবি। আটককৃত আসামি হচ্ছে শিবগঞ্জ উপজেলার চরদৌলতপুর গ্রামের মৃত গাউসউদ্দিনের ছেলে মোহাম্মদ রুবেল হোসেন উনচল্লিশ। আসামির কাছ থেকে জব্দকৃত একশো সাত পিস ভারতীয় ইয়াবা এবং একটি মোটরসাইকেল সহ আটক করতে সক্ষম হয়েছে বিজিবি। অন্যদিকে আটককৃত ফেন্সিডিল জিডি করত ইতোমধ্যে শিবগঞ্জ থানায় জমা করা হয়েছে এবং ইয়াবাসহ আসামি মামলাকরত শিবগঞ্জ থানায় হস্তান্তরে কার্যক্রম চলমান রয়েছে। এই ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক লেনে কর্নেল গোলাম কিবরিয়া বিজিএম বিজিওএম বিষয়টি সত্যতা নিশ্চিত করেছেন।